এই যে কোরআন শরীফ, কই মাদ্রাসা পড়ছে কে? এই মাদ্রাসা ছাত্র কই? আয় তো, পিছে আস না। আয়েন, এদিকে আয়েন, এদিকে আয়েন, আপনি আসলে আমার সুবিধা দিব, আমার বুঝাই দিব। এদিকে আসো, পিছনে আসো, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও। আমি বুঝাই দিতেছি, তাহিরি দলিল ছাড়া কথা বলে না। তাহিরি কাহারো লাল চক্ষুকে ভয় পেয়ে কথা বলে না। আগামীকাল মাহফিল করব, এই স্বপ্ন তাহিরি দেখে না। মনে করেছে আজকের মাহফিল আমার শেষ মাহফিল, একদিন তো মরে যাব, লড়ে যাব। এইদিকে আয়, ধর, এখানে কোরআন শরীফ ধর। সুবহান, সুবহানাল্লাহ কন। আল্লাযী, যিনি, আসরা, ভ্রমণ করিয়েছেন, বে আবদিহি, একটু খেয়াল করবা, বা মানে জিব্রাইল, আব্দুল মানে রসুল, হি মানে ইলাল্লাহ, আল্লাহর দিকে। আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে রসুলকে আল্লাহর দিকে ভ্রমণ করেছেন। লাইলান, দিনে না, রাত্রে। এটাকে লাইলুন না লাইলান? এখানে লাইলুন বলে না, লাইলাতুন বলে না, লায়ালুন বলে না, লাইলান বলছেন। কেন? সারা রাত্র না, রাত্রের এক ইঞ্চি সময় নবীকে মেরাজ করাইছে। মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে ইলাল মাসজিদিল আকসা, মসজিদে আকসা পর্যন্ত। এখানে লিয়া তুমি দাঁড়াও। এই যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসার মাঝখানে মুসা নবীর লগে দেখা। এই রুট ম্যাপটার ভিতরে মুসা নবীর লগে দেখা। নবী মসজিদে আকসায় যখন গেছে, যাওয়ার পরে নবী হলো ওই মসজিদের ইমাম। সুবহানাল্লাহ। আর নবীর পিছনে মুক্তাদি কোন সাহাবী না, কারণ কেউ তো জানেই না নবী কোন সময় গেছে, কেউ জানে? কিন্তু ওই মসজিদের মুসল্লি হইল 1,24,000, মতান্তরে 2,24,000 পয়গম্বর। এই জন্য নবীর একটা উপাধি হইল ইমামুল মুরসালিন। জোরে কন না সুবহানাল্লাহ। তো নবী ওই মসজিদে নামাজ পড়াইছে, মুসল্লি হইল 1,24,000 পয়গম্বর। ওই পয়গম্বরের ভিতরে মুসা নবী আছে না নাই? কথা কয় না। আচ্ছা, এখানে নামাজ শেষ হইছে, হওয়ার পরে এই দেখ, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাযী, যিনি, বারাকনা প্রদক্ষিণ করেছেন, হাওলাহু তার চতুর্দিকে, লিনুরিয়াহু দেখানোর জন্য, মিন আয়াতিনা আল্লাহর নিদর্শনগুলো, আল্লাহর নিদর্শনগুলো যাকে দেখানোর জন্য আল্লাহ চতুর্পাশে কি করছেন? নবীরে ঘুরাইছেন। ঘুরাইতে যাইয়া প্রথম নিছে প্রথম আকাশে, যাইয়া দেখতেছে আদম নবী। এরপরে ওই জায়গাতে দেখতেছে সাত আসমানে সাত নবী, এর মধ্যে মুসা নবী একজন। এই তো ওয়াজ মজা পাইলেছেন এখন আপনারা মহেশখালী মানুষ। নবী যাওয়ার সময় রুট ম্যাপে আছে মুসা নবী কবরের ভিতরে, আবার এই মুসা নবী মসজিদের ভিতরে, এই মুসা নবী আসমানের উপরে। এই মহেশ কি তিনজন না একজন? কয় জায়গায়? এক জায়গায়। সাবধানে কথা কইবে আমার সাথে। কয় জায়গায়? মুসা নবী তিনজন না একজন? কয় জায়গায়? আমার সুন্নিরা কাজে লাগবো। শুধু ঘটনা বলতে আমি আকীদা সাবেত করছি, আকীদা। আল আকিদাতু হিয়া জাবিহাতুল ঈমান। আকীদা হলো ঈমানের খুঁটি। ঘরের ফাউন্ডেশন ঠিক থাকলে ছাদ দেওয়া যায়, যদি খুঁটি যদি দুর্বল থাকে পর্দা টানানো যায় না। আরে আকীদা মজবুত করো, ঈমান কেউ তোর চুরি করে নিতে পারবে না।